নমস্কার বন্ধুরা, আমি শিবানী, shibani Cooking kitchen। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সুস্বাগত। আমার চ্যানেলটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আমাকে আগে বাড়াবার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আমাকে আগে বাড়ান। তো এই বলে আমার ভিডিও আমি চালু করছি আর আমার রেসিপি আমি বানাতে যাচ্ছি। তো আমার আজকের রেসিপি 250-র মতন আমি ময়দা নিয়ে নিয়েছি, তার সঙ্গে আমার চিনি আছে, সাদা তেল আছে, লবণ আছে, আর ওর সঙ্গে আমার 250 গ্রাম কুমড়ো আছে। তো এই নিয়ে আমার আজকের রেসিপি। তো চলুন আমি কিভাবে রেসিপিটা বানাবো। তো কুমড়োটা আমি প্রথমে সিদ্ধ করে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমি কুমড়োটা সিদ্ধ করে নিয়েছি, এরপরে কি করব সেটা আপনাদেরকে তুলে ধরবো। কুমড়োটা আমি সিদ্ধ করে চটকে নিয়েছি, এরপরে ওতে আমি চিনি দিচ্ছি, 3 চামচে চিনি দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এরপরে এটাকে আমি ভালো করে আবারও চটকে নেব। চটকে নিয়েছি, এরপরে আমি কিছুটা তেল এর সঙ্গে অ্যাড করছি, 3 চামচের মতন তেল আমি অ্যাড করলাম। এটাকেও ভালো করে আমি এর সঙ্গে মিক্সড করে নেব। তো তেল মিক্স করে নিয়েছি, এরপরে আমি কিছু কিছু ময়দা দিয়ে এটা একটা আটার খুমির মতন করে নেব, মানে আটা একটু মেখে নেব, রুটির আটার মতন আমি এটা মেখে নেব। দেখুন আমি এরম করে মেখেছি, এতে আমি আরও আটা লাগবে, তাই আমি আরও আটা দিয়ে ভালো করে মেখে নেব। কম কম করে আটা দিয়ে আমি মাখছি, আপনারা আটা দিয়েও করতে পারেন, ময়দা দিয়েও করতে পারেন। তো আমি কম কম করে আটা দিয়ে মেখে নিচ্ছি। দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। এরপরে আমি 5 মিনিট রেস্টে দেবো, সামান্য একটু তেলের উপর দিয়ে দিয়ে দিলাম। এরপরে একে আমি 5 মিনিট রেস্টে দেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। 5 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। আটাটা আমার 5 মিনিটে ভালো একটু মজে গেছে, একে আমি আর একটু ভালো করে মেখে নেব। এটা আমি বানাবো কুমড়োর পরোটা। আপনারা তো কুমড়ো অনেক রকম করেই খেয়েছেন, তো আমার মতন এইভাবে কুমড়োর পরোটা একদিন বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সেই কুমড়োর পরোটা আমি বানাবো। চলুন আমি এরপরে বেলবো ভালো করে, আর 5 মিনিট আরও ভালো করে মেখে নেব। তো এই সাইজের আমি ছোট ছোট লেচি করে নিচ্ছি, এরম করে কটা হয় আমি সেই লেচি কেটে নেব, তারপরে আপনাদেরকে তুলে ধরবো। তো আমার 200 গ্রাম আটা, 200 গ্রাম কুমড়ো, আর বাদবাকি তেল, চিনি 3 চামচে, 3 চামচে চিনি মানে 50 কি 25 গ্রাম হবে, সেই চিনি দিয়ে আমি বানাচ্ছি কুমড়োর পরোটা। তো আমি 200 গ্রাম আটা নিয়েছি, 250 গ্রাম কুমড়ো নিয়ে আমি পরোটাটা বানাচ্ছি। তো চলুন এরপর আমি বেলবো। দেখুন এইভাবে আমি বেলেছি। এবারে এর ওপর দিয়ে আমি তেল দেবো।
তেল দিয়ে আমি এটাকে ফোল্ড করব। ঠিক আমি এইভাবে ফোল্ড করব। এইভাবে ফোল্ড করে আপনাদেরকে তুলে ধরব। তো আমার এক পিস বেলা হয়ে গেছে, এইভাবে আমি সব কটা বেলে নেব। দেখুন, আর এক পিস আমি বেলে নিয়েছি। এরপরে আমি গ্যাসের কাছে যাব সেঁকতে, তারপরে আপনাদেরকে দেখাবো। তো গ্যাসে আমি একটা চাটু বসিয়েছি, চাটুটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। এক পিস পরোটা আমি চাটুতে দিয়ে দিয়েছি। এরপরে এটা আমি সেঁকে আপনাদেরকে তুলে ধরব। দেখুন, আমি এক পিস সেঁকছি। এইভাবে আমি সব কটা সেঁকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমি সব সেঁকে নিয়েছি, একদম নরম তুলতুলে পরোটা হয়েছে। দেখুন, নরম তুলতুলে পরোটা করে নিয়েছি। দেখুন, তো আপনারা যদি পারেন তো এরম কুমড়ো দিয়ে পরোটা বানাবেন। এটা আলুর তরকারি কিংবা মাংসর তরকারি কিংবা আমের আচার দিয়ে এই পরোটাটা খেতে খুব ভালো লাগবে। আপনারা পারলে ঠিক এইভাবে কুমড়োর পরোটা বানাবেন, একদম নতুন স্টাইলে, একদম ইউনিক নতুন স্টাইলে পরোটা। তো এই বলে আমার ভিডিও বন্ধ করছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো আসবে নতুন কোনো ভিডিও নিয়ে।